আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নীলফামারী জেলার সৈয়দপুর শহরের মুন্সিপাড়ার জোড়াপুকুর মাঠে। এই মাঠের অনেক ইতিহাস আছে, অনেক স্মৃতি আছে, সে বিষয়গুলো নিয়ে অন্যদিন কথা বলা যাবে। বর্তমান এই মাঠটির পরিস্থিতি দেখুন। এই মাঠটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং নামাজ আদায়ের উপযোগী করার মূল নায়ক হচ্ছে সৈয়দপুর উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক জনাব দিল নেওয়াজ খান। তার নেতৃত্বেই এই মাঠটি পরিষ্কার করা হচ্ছে এবং পরিচ্ছন্ন করা হচ্ছে নামাজ আদায়ের জন্য। পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায়ের জন্য এই মাঠটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং নামাজ আদায়ের উপযোগী করা হচ্ছে। দিনের পরিস্থিতি তো দেখলেন, এখন রাতের পরিস্থিতি দেখে নিশ্চয়ই মনে হচ্ছে যে কতটা পরিশ্রম করে এই মাঠটি নামাজ আদায়ের উপযোগী করা হয়েছে। কত সুন্দর এবং দৃষ্টিনন্দন করেছে মেহরাব এবং মিনার।
ঈদগাহ মাঠের যাবতীয় আলোচনার ভিত্তিতে আমরা ঈদগাহ মাঠে ঈদের যাবতীয় এই কার্যকর্ম যেটা করা হয়েছে, এটা সকলের মতামতের ভিত্তিতে এবং দিলনেওয়াজ খানের পারিবারিক উদ্যোগে আপনার মেহরাব এবং এই যে মিনার বানানো হয়েছে, এটা তার ব্যক্তিগত পারিবারিক খরচে সে করেছে।
বলা হচ্ছে যে জেলার আধুনিক এবং মডেল ঈদগাহে পরিণত হবে মুন্সিপাড়ার জোড়াপুকুর এই ঈদগাহ মাঠ।
সৈয়দপুর, মুন্সিপাড়া, জোড়াপুকুর, খেজুরবাগ মসজিদ এই অত্র এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি এবং একটা আশা ছিল একটা ঈদগাহ এই এলাকায়। তা আমরা দীর্ঘদিন ধরে আলোচনা করতেছিলাম। আমার স্নেহাস্পদ দিলনওয়াজ ভাই, উনিও অনেকদিন ধরে বলছিল যে আমরা একটা ঈদগাহ এখানে মুন্সিপাড়াবাসীকে উপহার দেব। আমি বলছিলাম তুমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমরা আশা করি তোমার নেতৃত্বে এটা সম্পন্ন হোক। তো আজকে আল্লাহর অশেষ রহমত, এই ঈদুল ফিতরের উপলক্ষে আমরা আগামীকাল ঈদের নামাজ এখানে আদায় করব। সেই উপলক্ষে উনি গত পনেরো বিশ দিন ধরে ওনার পারিবারিক ভাবে ব্যক্তি উদ্যোগে এই যে পিছনের মেহরাব এবং যে ওয়াল দেখতেছেন, এই কাজগুলো ওনার নিজস্ব অর্থায়নে পরিবারের পক্ষ থেকে উনি আমাদেরকে এই সৈয়দপুরের মুন্সিপাড়া বাসীকে উপহার দিলেন।
তার নেতৃত্বে এই ঈদগাহ এক আধুনিক এবং মডেল এবং দৃষ্টিনন্দন করা হচ্ছে এই মুন্সিপাড়ার জোড়াপুকুর মাঠ।
এলাকার সন্তান, এই মুন্সিপাড়া জোড়াপুকুর খেজুরবাগ ঈদগাহ মাঠ, এই মাঠে আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। এই স্বপ্নটা আমরা আস্তে আস্তে বাস্তবায়নের দিকে যাচ্ছি। এই বাস্তবায়নের পিছনে আমাদের এলাকার ময় মুরব্বী থেকে আরম্ভ করে যুবক সমাজের অনেক অবদান আছে। নাহলে এই কাজ আমরা কেউ করতে পারতাম না। ইনশাআল্লাহ আমরা এই ঈদগাহকে একটা মডার্ন ঈদগাহ করব। আর এইখানে সব সময় জানা জানাজার নামাজ হয়, আমরা সেটারও সুব্যবস্থা করব এবং ভবিষ্যতে এই ঈদগাহটাকে আমরা এমন একটা মডেল ঈদগাহ করব যে জেলার মধ্যে এমন ঈদগাহ থাকবে না ইনশাআল্লাহ।
আর এতে এই সম্পূর্ণ খরচ অর্থায়ন আর এই মাঠ সংস্কার এবং দৃষ্টিনন্দন করতে যত খরচ হয়েছে সম্পূর্ণ বহন করেছেন উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক জনাব দিল নেওয়াজ খান। এই জোড়াপুকুর ঈদগাহ মাঠে আগামীকাল সকাল নয়টায় পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হবে। সবশেষে বলা হচ্ছে যে এই মাঠ নিয়ে দিল নেওয়াজ খানের অনেক বড় একটা পরিকল্পনা আছে।
ঈদ মোবারক।